এখন আমরা ফটিকপুরে আছি। দাদা আপনার নাম?
পূর্ণচন্দ্র দাস।
তো পূর্ণচন্দ্রবাবুর বাগানে আছি। তো পূর্ণচন্দ্রবাবুর বাগানে এটা হচ্ছে একটা কালীবাংলা বাগান। তো এই কালীবাংলা বাগানে যে আছি, দেখলেন এই পাতাগুলো দেখবেন নরম পাতা, কিন্তু তবু ডিসকালার হয়ে আছে সমস্ত পাতা, বা পাতাতে ছিটছিট যে দাগগুলো চলে এসেছে এর পিছন থেকে এই যে একটা দেখাতে বলবো, উত্তমবাবুকে, উত্তমবাবু এদিকে দূরে চলে এলে বুঝতে পারবেন, আর একটু দূরে আসুন, দূরে
হুম হুম হুম
ওই
না এলে বুঝতে পারবেন না।
হুম
আর একটু আমার কাছে যান, আর ওদিকে যান, পিছিয়ে যান, আমি দেখাচ্ছি। আপনারা দেখবেন এই যে শিরা উপশিরাগুলো দেখছেন, দূর থেকে দেখলে কালো দেখা যাচ্ছে, কালো দেখা যাচ্ছে না?
হুম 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 হুম
এই শিরা উপশিরাগুলো কিন্তু আপনার পাতাটাকে আস্তে আস্তে করে খাঁজ করে, মানে এই যে উপশিরাগুলো এগুলো হচ্ছে খাঁজ ধরে যাচ্ছে। টোটাল আপনার মাটির পিএইচটা কী আছে একটু দেখে নিন, তারপরে আপনাকে বলছি। মাটিতে প্রচুর শ্যাওলা হয় বলে মনে হয় তো,
হ্যাঁ হ্যাঁ
আমাদের শ্যাওলা ভর্তি প্রচুর,
মাটি তো অনেক কম আছে বুঝলেন তো, পাঁচ দেখা যাচ্ছে মাটি, এ মাটিটা সাড়ে চার হবে, এর বেশি হবে না, কারণ এই উপরের দিকটা একটু চুন টুন দেওয়া আছে বলে মনে হচ্ছে, চুনে পড়েছে। একটা কথা বলি আপনাকে, এই যে পাতাগুলো, সমস্ত পাতা দেখছেন যে নতুন পাতাগুলো আসছে, এই পাতাগুলো সমস্ত ডিসকালার হয়ে যাচ্ছে, টান টান ভাব হয়ে যাচ্ছে বুঝলেন তো।
হুম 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 হুম
এতে গাছ আছে কত আপনার?
চার হাজার।
তো এই মাটিতে একটা কথা বলি আপনাকে, যখনই আপনি জল দেবেন, রোদের দিনে জল দিয়ে ফিরে যাবেন, একটু পরে এসে দেখবেন মাটিতে জল নেই, শুকনো হয়ে যাচ্ছে মাটি, তাই কি না?
হুম হুম হুম
এবং যেটুকু পাতা হচ্ছে লম্বাটে পাতা হচ্ছে, খুব একটা ভালো গোলাকার পাতা হয়নি।
হুম না না
এই যে পাতাটা দেখাবো, এই দেখুন এই পাতাটা লম্বাটে হয়েছে, এর মিডিলে দেখুন এই যে কালারটা, এইটা দেখতে বলবো, এই যে কালারটা দেখেছেন, মিডিলে এই কালারটা দেখা যাচ্ছে, এই যে মিডিলে দেখবেন অধিকাংশ পানে, এই একটা পান দেখুন, এই যে কালারটা হয়েছে না,
হুম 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 হ্যাঁ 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 এই একটা কালার, এই একটা কালার আছে।
এইটাকে এরকম ধরলে বুঝতে পারবেন না, একটু ধরতে দূর থেকে দেখান, এই যে দেখেছেন এই যে কালারটা, এই দুটো কালার হয়েছে, মানে ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা পাতায় কিন্তু দেখেছেন,
হালকা করে। হ্যাঁ,
হুম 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 হুম
এটা যে খাবারটা দিয়েছিলেন খাবারটা মিডিলটা থেকে সরে যেতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
তো জিঙ্কটা কবে দিয়েছিলেন?
জিঙ্ক তো এখন দেওয়া হয়নি।
জিঙ্ক জাতীয় যে খাবারটা দিয়েছেন ওর সঙ্গে কিছু পরিমাণ জিঙ্ক আছে, সালফেটের পরিমাণ নিয়ে জিঙ্ক একটা আছে, খাবার আপনি দিয়েছেন, যার কারণে পাতাটা যে আপনার নেমেছে, কি বুঝলেন, এই যে পাতাটা আসছে, এই পাতাটা হচ্ছে টোটাল খাদ্য ম্যাগনেসিয়াম এখানে নেই, মানে আপনি ওই খাবারের সঙ্গে কোনো ম্যাগনেসিয়াম দেননি, যার কারণে আপনার কিন্তু এই মিডিলে কালারটা দাঁড়িয়ে চারদিকে ছড়াচ্ছে না।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 না,
এই কালারটা যদি আপনার পুরো পাতাটা হতো তাহলে পুরো পাতাটা কালো হয়ে যেত, তাহলে এই পাতাটা কিন্তু আপনার ফ্যাকাশে পাতা হয়ে যাচ্ছে, তাই না?
কালো হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই দেখুন, এই যে ফ্যাকাশে পাতাটা, এই ফ্যাকাশে পাতা প্রত্যেকটা পাতায় কিন্তু আপনার দেখুন, এই পাতাটা দেখুন, প্রত্যেকটা পাতা আছে না, মিডিলটাই মিডিলটাই একটু করে কালার হচ্ছে আর হচ্ছে না।
হ্যাঁ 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 এই এই যে মিডিলে কালো, মিডিলে কালো আর দু সাইডে সাদা। হুম
তো এই যে এনপিকে সঙ্গে যেটা দিয়েছেন এতে ম্যাগনেসিয়াম নেই আপনার, দেননি আপনি,
আচ্ছা। হুম
কি দিয়েছিলে কি?
ঠিক আছে কি না?
আমি ওই অনুখাদ্য দিয়েছিলাম, ওই পান স্পেশাল, ওই যে কি
কি অনুখাদ্য দিয়েছিলেন দেখেছেন?
পান স্পেশাল মানে তো
পান স্পেশাল।
জয়তারা।
জিঙ্ক দেওয়া আছে তোতে,
তাহলে জিঙ্ক নেই বললেন কেন?
জয়তারা, হ্যাঁ জয়তারা,
আমি আপনাকে
পান স্পেশাল মানে তো জিঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ জয় জয়তারা জয়তারা।
বললাম যে আপনার ওখানে জিঙ্ক আছে, বোরন আছে, ম্যাঙ্গানিজ আছে, ম্যাগনেসিয়াম আছে।
হুম হুম
ম্যাঙ্গানিজ আয়রন আছে, ম্যাগনেসিয়াম নেই, আয়রন আছে। তাহলে এই যে জিনিসগুলো দিয়েছিলেন, মানে সয়েল গ্রুপের যখন আপনি খাবার দেবেন তার সঙ্গে এক্সট্রাভাবে একটু ইয়ে দিয়ে দিন, ম্যাগনেসিয়াম দিয়ে দিন।
হুম ম্যাগনেসিয়াম
তাহলে এই দেখুন, সয়েল দিলে আপনার যে কাজটা হবে তার জন্য আপনাকে জৈবের পরিমাণ রাখতে হবে। আপনার এই মাটিতে জৈবের পরিমাণ একেবারে কম।
কম,
যে খোলটা দিচ্ছেন সে খোলটা কিন্তু আপনি মানে পরিমাণ মতো অনেক কম, তাই কি না?
অনেক কম, অনেক কম, ফুলটা কম দেওয়া।
পরিমাণে প্রচুর কম দিচ্ছেন, যার কারণে আপনার এখানে কি হচ্ছে, গেঁদি টকরার ভাবটা প্রচুর।
হুম হুম হুম
এবং আপনি এই ওয়েদারটা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন টকরাতে প্রচুর গাছ নষ্ট হতে পারে, গেঁদিতে প্রচুর গাছ নষ্ট হতে পারে, তাই কি না?
হুম হুম হুম
তো তার জন্য আপনাকে বেশ কিছু জিনিস সিমটম বলে দিয়ে যাচ্ছি। আর যদি বাগান আপনি আমাদের কথাতে চালাতে চান, বাগান চালান, ফলন তৈরি করার দায়িত্ব আমাদের।
আচ্ছা।
তো এরকম যে বাগানটা দেখছেন এটা আমরা নতুন এসেছি, তো এর থেকে বেটার পাতা আপনারা পাবেন যদি আপনারা এই আমাদের গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের সঙ্গে থাকেন। এবং আমরা তো প্রতি মাসেই আসছি, এনার বাগানে এসেছিলাম সতেরো ধরুন এক মাসের আগে এসেছিলাম, ওনাকে ট্রিটমেন্ট দিয়েছি, ওনার উন্নতি হয়েছে কিনা উনি বুঝতে পেরেছে।
হুম হুম হুম
আস্তে আস্তে করে দেখুন বাগান একদিনে, আবার তো ভেজ করার টাইম হয়ে গেছে আপনার, ভেজ তো করতে হবে।
হ্যাঁ, ভেজ করতাম।
তা ভেজের খাবারও লিখে দিচ্ছি, জল খাবার একটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
জল খাবারটা কতদিন দিয়েছেন?
আজকে দশ বারো দিন হয়েছে।
আরেকটা জল খাবার আপনাকে দেবো, হালকা জল খাবার, মানে যেটা হচ্ছে জেব্রালিক অ্যাসিড আছে, আর সেটা হচ্ছে পুরো এই যে কালারটা যে মিডিলে স্ট্রাইক হয়েছে ওই স্ট্রাইকটাকে বিছিয়ে দেবে।
হ্যাঁ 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 আচ্ছা।
যাই হোক, আপনারা এরকম যদি কারো সমস্যা থাকে, এই যে পানের মিডিলে কালার দাঁড়িয়ে আছে, এরকম যদি সমস্যা থাকে আপনারা যোগাযোগ করলে আমাদের সঙ্গে আমরা তার যাতে করে আপনি তার সুরক্ষা পান তার জন্য আমরা বলবো।
অধিকার আছে।
তো আর একটা বার বলবো এই উত্তমবাবুকে দেখাতে, উত্তমবাবু এই পাশে এসে দেখান একটু। এই যে এই যে পাতাটা দূর থেকে না দেখলে বুঝতে পারবেন না, একটু দূরে যান।
হুম
এই যে কালারটা মিডিলে দেখেছেন, এই যে মিডিলে কালো হয়ে গেছে, এই মিডিলে কালার সাইডে ফ্যাকাশে হয়ে আছে প্রত্যেকটা পানে।
হুম হুম হুম
এই পানটা কিন্তু আমরা মার্কেটে নিয়ে গেলে যে দামটা পাওয়ার কথা ওই দামটা আপনি পাবেন না। এই পানটা ল্যাপসা হয়ে যায়, হয় না?
হুম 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 হ্যাঁ, লেফট সাইড।
পান ল্যাপসা হয় কি না আপনার? এই পানটা ল্যাপসা হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।